আজ সন্ধ্যার জলখাবার মুড়ি আর গরম গরম বেগুনি। আমি দুটো নিয়েছি, একটা একটু কামড়ে খেয়ে নিয়েছি, আর সাথে রয়েছে গরম গরম দুধ দিয়ে কড়া করে চা। It's my favourite. তোমাদের কার কার কোনটা ভালো লাগে? তবে আমার বেগুনি আলুর চপের থেকেও আমার ফুলুরি খেতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের এখানে ফুলুরি খুব একটা ভালো পাওয়া যায় না। আমার বাপের বাড়ির ওখানে ফুলুরিটা খুব ভালো। তো আর কথা না বাড়িয়ে দেরি না করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের যদি ইচ্ছা করে চলে আসতে পারো, আমার এখনও অনেকগুলো বেগুনি আছে। তো খাওয়া স্টার্ট করি। হুম, মুড়িটাও খুব মশমশা আর বেগুনিটা খুব, সাথে এক চুমুক চা। কেমন লাগলো জানিও।